আচ্ছা বলো, একটুখানি সময় আমি তোমাকে রেখে গেছি, একটুখানি সময়। এ বাবা, তুমি কোথায় চলে গেছো? কোথায় চলে গেছো তুমি? কোথায় চলে গেছো? তোমার জায়গাটা তো এইটা এখানে ছিল, এখানটা। তুমি ওখানে গেলে কি করে? কেন গেছো? কেন গেছো? দুষ্টুমি? হ্যাঁ, কেন গেছো তুমি ওখানে? কেন গেছো? ওখানটা বাবার জায়গাতে কেন গেছো? হ্যাঁ, বাবার জায়গাতে কেন গেছো তুমি? কেন গেছো আমাকে বলো। কি হচ্ছে ওটা? কি হচ্ছে? এ বাবা, এত জোরে কেউ হাগু করে? ওরে বাবা, কি অবস্থা! হ্যাঁ সোনা, কি হয়েছে ওটা? দুষ্টু দুষ্টু হয়েছে? হ্যাঁ, তুমি দুষ্টু দুষ্টু করেছো ওখানে? ওখানে দুষ্টু দুষ্টু করেছো? কি অবস্থা! এখানে জায়গা, এখানটাতে বালিশ, কিন্তু চলে গেছে ওখানটাতে। দুষ্টুমি করছো তুমি? তুমি দুষ্টুমি করছো? সবাইকে দেখিয়ে দেবো, সবাইকে এই ভিডিওটা দিয়ে দেবো, দিয়ে দেবো সবাইকে। হ্যাঁ, দিয়ে দেবো সবাইকে যে তুমি অনেক দুষ্টু হয়ে গেছো। দেবো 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 আমি বাবা। শুধু দুষ্টুমি করো, তাই তো? তুমি শুধু দুষ্টুমি করো। হ্যাঁ।